হ্যালো, আসসালামু আলাইকুম everyone, তোমরা সবাই কেমন আছো?
Close, and you'll get frostbite.
আশা করি সবাই ভালো আছো গাইস। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই ভিডিওটা তো আজ ঈদের দিনে বানাইতেছি, খুব ভালো লাগতেছে। আজকে আমি ভিডিওটা তোমাদের জন্য আপলোড করতেছি। আমি কিন্তু তেমন ভিডিও আপলোড দিই না, ভিডিও আপলোড দিলে একটু কথা থাকতো। স্টার দেবো বিয়ার র্যাঙ্ক, তো এনিমি বিছিতেছি না, আমি টিমমেট বিছিতেছি, কিন্তু আমার টিমমেটগুলো হলো আমার এনিমি, এটা কোনো কথা বলো? তো টিমমেটগুলো এনিমি, সেই দুঃখে কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে আমি সোলো স্টার দিয়ে দিলাম। সোলো স্টার দিয়ে দিলাম কারণ যে জীবনটাই বেদনা, এই বেদনা জীবন নিয়ে সোলো খেলাই ভালো। এই স্কাউটার থেকেও আমরা সোলো খেলে প্রত্যেক দিন আমরা চাইলে
Too close, and you'll get frostbite.
grand master ডান দিতে পারবো যদি চাই। কিন্তু দুঃখের কথা হলো ম্যাচটা স্টার্ট হইতেছে না।
Get too close, and you'll get frostbite.
start না হলে আমরা খেলবো কিভাবে, আমরা ম্যাচের ভেতরে যাবো কিভাবে, এনিমিদেরকে মারবো কিভাবে, এনিমিদেরকে নক করবো কিভাবে, সেটাই প্রশ্ন থেকে যাবে। তো আমরা চেষ্টা করতেছি যে আমাদের ফ্রেন্ড লিস্টে কোনো মেয়ে আসেনি, তো মেয়ে দেখার জন্য আমরা কিন্তু আবার লজ্জা না, জাস্ট দেখতেছি অনেকদিন ধরে ফেসবুক ফ্রেন্ড যারা যারা আছে গেম খেলে তাদের সাথে অ্যাড আছে যারা তাদেরকে। তো আমি এত বেশি কথা না বলে চলো গেম প্লেতে চলে যাওয়া যাক। গাইস লগিতে এসে পড়েছি। লগিতে আজকে এনিমিদেরকে খবর উড়িয়ে দেব, মানে এনিমির খবর নিজের উড়িয়ে দিব, ঠিক আছে? মানে নিজের খবর এনিমিদেরকে দেখিয়ে দেব। এখন আমি একটা এনিমিকে টার্গেট করতে চাই, কোন এনিমিটাকে টার্গেট করব? আচ্ছা, এই জায়গায় যেটা মেয়ে আছে না কর্নারে, এই মেয়েটাকে আমি টার্গেট করলাম, মানে তাকে মারবো, ওর অন্য কিছু না কিন্তু, ঠিক আছে? এই মেয়েটাকে আমি মারবো, সুন্দর তো তাই। চলো আমরা এখন ম্যাচের ভেতরে যাব।
Battle Royale.
ও পুরঘুটির Map দিয়ে দিয়েছে guys, পুরঘুটিরি, তাহলে তো খুব চমৎকার হবে, চমৎকার ফিলে চমৎকার একটি খেলা দেবো এই ম্যাচ আমরা।
Battle in style.
চমৎকার খেলায় আজ আমরা একটি এনিমিকে কিল করে নেব। প্রথমে নেমে গিয়ে আমরা নামতেছি ব্রাজিলিয়া। তো ব্রাজিলিয়া হলো আমাদের পুরঘুটরি ম্যাপের সবচেয়ে থেকে বিগ অ্যান্ড খুব ক্রাইসিস একটা আইল্যান্ড, মানে আইল্যান্ড না, জাস্ট সরি, একটা ভালো একটা জায়গা, কিন্তু আইল্যান্ড না।
তো আমরা পুরো ফুটিন একবার ব্রাজিলিয়া অঞ্চলে নামছি, ব্রাজিলিয়া। তো তোমরা সেটাকে ভালো মতন চিনো। তো ব্রাজিলিয়া অঞ্চলে প্রথমে নেমেই আমরা পেয়ে গেলাম ফার্মাস, সাত আটটা, এটা কি বলে P90, P90, ও P90, P90 দিয়ে হবে না, তাই আমরা এখন একেটাকে নিয়ে নিলাম, মানে ফার্মাসটা হবে না, একেটা নিয়ে নিলাম। এনিমি সাউন্ড শব্দ সবাই পাই কানে, কিন্তু লাভ নাই, আমরা বট মানুষ ভাই, আমরা চাইলে এনিমি মারতে পারবো না। তারপরও দৌড়াইয়া যাই, যদি মারতে পারি তাহলে তো আমাদের কপাল খুলে যাবে। তো সেই উদ্দেশ্যে আমরা যাইলাম এখন এনিমির সামনে দিয়া। এনিমি খুবই কাছে, খুবই কাছে, খুবই কাছে, যেখানে এনিমি আমরা মারতে পারবো। এত এটা কি সম্ভব হলো? গাইস, দুঃখ কষ্ট নিয়ে আমি আবারও দ্বিতীয় ম্যাচ স্টার্ট করে দিয়েছি, না মানে ওই ম্যাচটা আবার দ্বিতীয়বার নিয়ে নিয়েছি রিভাইভ। তো আমি আবার এখানে নামবো, প্রতিশোধ না উঠালে হবে না, প্রতিশোধ ওঠাতেই হবে। যদি আমরা ম্যাচ বুইয়া করতে পারি তাহলে তো কোনো কথাই নাই, তাহলে আমরা আমাদের প্রতিশোধ ওঠাতে পারবো। তো দুঃখ কষ্ট ভ্রাকান্ত মন নিয়ে, ভ্রাকান্ত মন নিয়ে আমি আবার এনিমির পাশান নিচে, যাই হোক এনিমির পাশান নিচে না, এনিমি খুব কাছে নামলাম। এই জায়গায় লুট পাইলাম কিছু না, জাস্ট পাইলাম একটা কি এক্সএমএট আর বিজন। বিজনটা ভালো, এমপিটা চলে মোটামুটি, তবে আমার ড্যামেজ লাগে না বুঝছো, এমপিতে ড্যামেজ খাই না আমি। নিয়ে নিলাম এমপিটা, নিয়ে নিলাম এক্সএমএটটা, টোকেনটা নিলাম। না শর্ট গান চালাবো না, শর্ট গান এতটা ভালো না, ভালো লাগে না শর্ট গান। তো আপনারা আগিয়ে যেতেছি এনিমির খুব কাছে। প্রথম নাম্বারটা এনিমি লোকেশন দেখছিলাম, দেখি এনিমি পাই নাকি। এই ঘরটার ভেতরে এনিমি থাকতে পারে, বুঝলা, ঘরটার ভেতরে এনিমি থাকতে পারে। এই যে এই সন্ধ্যা আপুকে পেয়ে গেছি।
No! No!
আমি এতটা বট বলো, আমাকে এভাবে অত্যাচার করা ঠিক হয়েছে? তাই এত কষ্ট নিয়ে গেম থেকে ব্রেক দিয়ে দিলাম। ব্রেক দিয়ে দেখি কি পাই। এয়ার ড্রপ পাইছে একটা 90 টাকার এয়ার ড্রপ আছে।
Get too close, and you'll get frostbite.
air ড্রপটা মারবো না, তোমরা মাইরা দিও যদি কেউ পারো। আর ভিডিওটা যারা দেখছো সবাই সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে শেয়ার করে দাও, আর বেশি বেশি Follow করো।
Get too close, and you'll get frostbite.